খাদ্য গোদামের চাল নিয়ে আসা লরির চাপায় মর্মান্তিক মৃত্যু মহকুমা শাসক অফিসের স্টোর কিপারের। লরি চালক পলাতক, মামলা নিয়ে তদন্তে পুলিশ। মর্মান্তিক ঘটনাটি ঘটে বুধবার সাবরুমে। সাবরুমের দমদমিয়া স্থিত গোডাউন টিলা এলাকাতে সাবরুম মহকুমা শাসক কার্যালয়ের খাদ্য দপ্তরের চালের গোডাউনে স্টোর কিপার ছিলেন সুভাষ মহাজন। বয়স আনুমানিক উনপঞ্চাশ বছর। প্রতিদিনের মতো এদিনও তিনি অফিসে যান। খাদ্য দপ্তরের গোডাউনে চালের বস্তা নিয়ে আসেন লরি চালক তথা উদয়পুরের বাসিন্দা জাকির হোসেন। এদিন লরি আসার পরেই ঘটে বিপত্তি। চাল বোঝাই লরির পেছনের চাকার নিচে পড়েন স্টোর কিপার। চিৎকার শুনে শ্রমিক সহ অন্যান্যরা ছুটে যান। সাথে সাথে ছুটে যায় সাবরুমের দমকল বাহিনীর কর্মীরা। তারা সুভাষ মহাজনকে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। সাবরুম মহকুমা হাসপাতালে নেওয়ার পরে কর্তব্যরত চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনার খবর পেয়ে ছুটে আসেন মৃতের পরিবারের লোকজন।
না, এটা তো অফিস আওয়ারে, মানে অফিসের গাড়ি নাকি, মানে গাড়ির নিচে নাকি চাপা পড়ে গেছে গা।
এটা কি কেউ ইচ্ছা করে দিছে না এমনিতেই?
আমি তো এখন তো কইতে পারি না, এটা এটা তো আমি অফিসে এম ঠিক দশ মিনিট আগে বাবার সঙ্গে কথা হয়েছে।
এটা আমরা করতে পারি না। আমরা বাড়িতে ছিলাম, হ্যাঁ অফিসে।
ঘটনার খবর পেয়ে সাবরুম মহকুমা শাসক অফিসের ডিসি এম সহ অন্যান্যরা ছুটে আসেন হাসপাতালে। ঘটনাস্থলে আসেন মহকুমা পুলিশ আধিকারিক সহ সাবরুম থানার পুলিশ। তারা জানান, সমস্ত বিষয় খতিয়ে দেখা হচ্ছে, মামলা নিয়ে তদন্তে নেমেছে পুলিশ।
শ্রী সুভাষ মহাজন, ওনার একটা অ্যাক্সিডেন্ট হয় মর্মান্তিক। যে ওই ফুডের গোডাউনে যে গাড়ি দিতে এসেছিল মাল, ওনার যাওয়ার সময় সেটা দিয়ে একটা মর্মান্তিক দুর্ঘটনা। হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল সঙ্গে সঙ্গেই ফায়ার সার্ভিসকে ডেকে, কিন্তু ডাক্তার বলল যে ওনার মৃত্যু হয়েছে।
টিআর জিরো ওয়ান এস পনেরোশো পঁয়ত্রিশ ষোলোশো পঁয়ত্রিশ।
স্যার, এই কে- কে চাল- চালিয়েছিল গাড়িটা?
গাড়ি চালিয়েছিল, আমরা নামটা পেয়েছি জাকির হোসেন।
হুম, ও এ, ওকে আছে সামনে?
ও নেই এখন, পালিয়ে গেছে।
পালিয়ে গেছে।
ঘটনার পর পালিয়ে গেছে লরি চালক। এদিকে অভিযোগ, লরি দিয়ে চাল নিয়ে আসার পর প্রায়শই স্টোর কিপার হিসেবে মেলাতে গেলে চালকের সঙ্গে ঝামেলা হতো। এই মৃত্যুর পেছনে এই ঝামেলার কোনো যোগসূত্র রয়েছে কিনা তারও তদন্তের দাবি উঠেছে। Bureau report, news today.